পক্ষ থেকে হাইকোর্টে মামলা করলাম, যেটা সমস্ত শিক্ষকদের প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষক শিক্ষাকর্মীদের জ্বলন্ত যেটা সমস্যা, যেটা নিয়ে আমরা দীর্ঘদিন রাস্তার আন্দোলন করেছি, সেটা হচ্ছে এই West Bengal health Scheme. এই West Bengal health Scheme নিয়ে এই আন্দোলনের পাশাপাশি আমরা আইনি প্রক্রিয়ায় আজকে আদালতে আমরা কেস ফাইল করলাম। আমাদের এই কেস ফাইলে যে সিনিয়র আইনজীবী হিসাবে সৌম্য মজুমদার রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন ওসমান গনি মল্লিক বাবু, তিনিও আইনজীবী হিসাবে রয়েছেন। আজকে কেস ফাইল করা হলো। আমি এখানে উপস্থিত রয়েছেন আমাদের আইনজীবী, তার কাছ থেকে একটু বিষয়টা জেনে নেব যে এই যে আমরা করলাম শিক্ষানুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এই বিষয়টা আমরা কোন ভিত্তিতে এটাকে কতটা সম্ভাবনা বা কি, এইটা একটু ডিটেলস আপনি একটু রাখুন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে 2008 সালে যখন West Bengal health Scheme চালু হলো, তখন কিন্তু বামফ্রন্ট সরকার এটা শুধুমাত্র যে সমস্ত সরকারি কর্মচারী এবং সরকারি স্কুলের শিক্ষক তাদেরকে এটা দিয়েছে। West Bengal health Scheme আসার পরে তাদের ক্ষেত্রে কী হয়েছে, চিকিৎসার তো খরচ প্রচুর বাড়ছে, তাদের অনেক সুবিধা হলো, ক্যাশলেস ট্রিটমেন্টের সুযোগ পেলো তারা, এবং শুধু এখানে নয়, এখানে ভেলোরে, ব্যাঙ্গালোরেও তারা সেই সুযোগটা পেলো। পরবর্তীকালে সরকার আরও অনেককে সুযোগ দিয়েছে, এডেড কলেজ টিচারদেরকে দিয়েছে, ইউনিভার্সিটি টিচারকে দিয়েছে, এমনকি পঞ্চায়েত কর্মীদেরকে দিয়েছে, আইএএস আইএফএসদেরকেও দিয়েছে, এবং সরকারি কর্মচারী এবং সরকারি টিচারদের যারা অবসর নেবেন তাদেরকেও দেওয়া হয়েছে। কিন্তু ব্যতিক্রম রয়ে গেল শুধু দুটি ক্ষেত্রে, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে। যদিও আপনারা জানেন এখন প্রাথমিক মাধ্যমিক শিক্ষা বেশিরভাগটাই রাইট টু এডুকেশন দ্বারা গাইড হয়, অর্থাৎ আমরা সেম সিলেবাস পড়াই, টিচাররা, সরকারি স্কুলের টিচাররা এবং স্পন্সর স্কুলের টিচাররা তারা একই সাবজেক্ট পড়ায়, একই রকম দায়িত্ব পালন করে, একই রকম যোগ্যতা এবং তাদের পে স্কেল একই। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে একটা বিরাট পার্থক্য, এই পার্থক্য থাকার কথা ছিল না। যদিও রাইট টু এডুকেশনে পরিষ্কারভাবে বলা ছিল যে শিক্ষকদের মধ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সরকার কোনো রকম বৈষম্য করতে পারবে না, কোনো রকম ডিসক্রিমিনেশন করতে পারবে না। কিন্তু এটা দুর্ভাগ্যের হলেও সত্যি, বছরের পর বছর এটা চলছে। আর শঙ্করদার সঙ্গে আমার আলাপ হয়েছিল শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে, ওনারা অনেক ধরনের এই বিষয়টা নিয়ে অনেক দিন তুলে ধরেছেন বিভিন্ন আন্দোলন স্মারকলিপির মাধ্যমে। আজকে ওনারা এসে কেস ফাইল করলেন। আমি ছিলাম পিটিশনার লয়ার এবং আমিও ব্যাপারটা নিয়ে চর্চা করেছিলাম। আপনারা হয়তো জানেন না, আমারও অতীত ছিল একটি হেডমাস্টারের অতীত, আমি অনেকদিন হেডমাস্টার ছিলাম। যাই হোক, এখন সেখান থেকে সরে এসেছি, মামলা ফাইল হয়েছে। আশা করি প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষকদের সুরাহা হবে এবং আগামী দিনে তারা West Bengal health Scheme সুবিধা পাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
অনেক ধন্যবাদ ওসমান বাবুকে। আমি একটু বার্তা দিতে চাই আজকে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে, যেটা হচ্ছে যে আমরা লড়াই যেমন আন্দোলন যেমন করছি, আইনি প্রক্রিয়াও আমাদের কিন্তু যেতে হয়েছে বাধ্য হয়ে। এখান থেকে আমরা আশা করি এখান থেকে একটা নিশ্চয়ই পজিটিভ কিছু পাবো, কিন্তু তার মানে এই নয় যে আমাদের আন্দোলনটা স্তব্ধ হয়ে গেল। আমরা সিদ্ধান্ত নিয়েছি রাজ্য কমিটি থেকে আগামী 13ই অক্টোবর আমরা এই বিক্ষোভ মিছিলের ডাক দিচ্ছি এবং সেখান থেকে আমরা নবান্ন এবং শিক্ষা দপ্তরে আবার আমরা ডেপুটেশনে যাব। আমাদের আন্দোলন কিন্তু স্তব্ধ হবে না, আইনি প্রক্রিয়া চলবে এবং আন্দোলনের জায়গাটাও কিন্তু চলবে। আগামী 13ই অক্টোবর যে আমরা কর্মসূচির ডাক দিয়েছি, সেখানে সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত সবাই শিক্ষক শিক্ষাকর্মীরা আসুন, আমরা এই দাবি আদায় করে ছাড়ব। হয়তো সময় লাগতে পারে, কিন্তু এই দাবি কিন্তু আমাদের অধিকার, আমাদের পেতেই হবে। সে জায়গা থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা একসাথে থাকুন, একত্রিত থাকুন। আমরা আইনিভাবে লড়ছি, আমাদের পাশেও আপনারা থাকুন। সকলকে ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন। আমরা আশা করছি এবং সেই আশা নিয়েই কিন্তু আমরা এই লড়াইটা করছি। রাস্তার লড়াই এবং আইনি লড়াই দুটো দিকেই কিন্তু আমাদের সমানভাবে কিন্তু চলবে। নমস্কার ওসমানবাবুকে এবং সৌম্যবাবু আছেন।
নমস্কার, আপনারা পাশে থাকুন। আর আইনি পক্ষে কী হবে আপনারা জানতে পারবেন, এখন তো অনলাইন আছে, আপনারা দেখতেও পারবেন। আশা করি আগামী দিনে আপনারা একটা সুরাহা পাবেন।
কবে দিকে উঠতে পারে এটা?
আমরা নেক্সট উইকেই এটা লিস্ট এসে যাবে। এবারে সেরকম জজ সাহেব যেরকম সময় পাবেন সেই অনুযায়ী মামলাটা নিষ্পত্তি হবে। তবে খুব বেশি দিন সময় লাগবে না, মামলাটি নিষ্পত্তি হয়ে যাবে।
অনেক ধন্যবাদ।
Thank you.